আজকে জীবনে প্রথমবারের মতো নারকেল নাড়ু বানাতে এসেছি। আলহামদুলিল্লাহ আমি প্রথমবারই সাকসেস হয়েছি। তো আমার মতো যারা নারকেল নাড়ু প্রথমবারের মতো বানাতে যান, তো বানাতে গিয়েও হয়তো পারেন না, তো আমার রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করলে অবশ্যই আপনারা আমার মতো বানাতে পারবেন। আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে আমি এখানে একটা নারকেল কুড়ে নিয়েছি। যারা ফ্রোজেন অবস্থায় নারকেল রাখেন তারা ফ্রোজেন অবস্থার নারকেল দিয়েও বানাতে পারেন। তো এখানে আমি একটা নারকেল কোড়া নিয়ে নিয়েছি, তার সাথে দুটো তেজপাতা, দুটো করে এলাচ ফল আর দু টুকরো ডাল দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। আর এখানে আমি অ্যাড করছি এক কাপের একটু কম আখের গুড়। তো আখের গুড়টুকু দিয়ে আমি এবার একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো আমার মনে হচ্ছে এখানে মিষ্টিটা একটু কম হয়েছে, তাই এখানে আমি আরেকটু আখের গুড় অ্যাড করছি। তো এটুকু দিয়ে আমি ভালো করে আবার মেখে নেব। তো আপনারা এখানে আখের গুড়ের পরিবর্তে খেজুরের গুড় বা চিনিও ব্যবহার করতে পারেন। তো ওই পর্যায়ে আমার মাখানোটা হয়ে গেছে, আমি চুলাটা অন করে দিয়েছি আর ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। তো এখন এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। লো হিটে রেখেই এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো অনবরত এটা নাড়তে হবে, তো নিচ থেকে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে এর স্বাদটা চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমরা কি করে বুঝবো যে কোন পর্যায়ে এসে নাড়ুর পুরটা একদম রেডি হয়ে গেছে? যখন নাড়তে নাড়তে পুরটা চামচের সঙ্গে ভারী ভারী লাগবে বা আঠালো লাগবে, তো এই পর্যায়ে বুঝতে হবে যে আমার পুরটা নাড়ু বানানোর জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমার পুরটা একদম রেডি, আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি। তো আমি একটা স্টিলের প্লেটে পুরটাকে নামিয়ে নিচ্ছি। পুরটাকে নামিয়ে নিয়ে একটু সামান্য ঠান্ডা করে নিতে হবে, খুব সামান্য পরিমাণ ঠান্ডা করতে হবে। হাতে সহ্য হয় এমন অবস্থায় নাড়ুর শেপ দিয়ে দিতে হবে। তো বেশি ঠান্ডা হয়ে গেলে সেক্ষেত্রে নাড়ুর শেপটা আসবে না। তো আমি দু হাত দিয়ে নাড়ুটা বানিয়ে নিচ্ছি। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে দু হাত দিয়ে বানাচ্ছি, দু হাত দিয়ে না বানালে নাড়ুর শেপটা এতটা সুন্দর হয় না। তো আপনারা এক হাত দিয়েও বানাতে পারবেন, সেক্ষেত্রে দেখতে অতটা সুন্দর লাগবে না। তো আমি দু হাত দিয়েই নাড়ুর শেপটা দিয়ে নিচ্ছি গোল গোল করে। তো এভাবে আমি সমস্ত নাড়ুগুলো বানিয়ে নেব। আমার নাড়ু বানানোটা একদম শেষের দিকে, আর একটা নাড়ু হবে, তো এটাকেও আমি বানিয়ে নিচ্ছি। তো আমার এই নাড়ু বানানোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা বানাতে পারেন না অবশ্যই আমার রেসিপিটা স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন অবশ্যই আপনারা এক চান্সে নাড়ুটা বানাতে পারবেন আশা করি। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।